ভাই আজকে যেই চারটা ষাঁড় বাচ্চা মীরকাদিম ভাষা সহ দেখাচ্ছি আল্লাহর রহমতে সর্বোচ্চ কোয়ালিটির 4 পিস গরু ছিল ইনশাল্লাহ। গরুগুলো এক এক করে অবশ্যই দর্শক ভালোভাবে দেখবে এবং জাতমান কোয়ালিটিটা মিলা নেবে, দামের সাথেও একটা কম্পেয়ার করবে, কম্পেয়ার করে চারটা গরু অল বাংলাদেশ ইনশাল্লাহ নিজ দায়িত্বে পৌঁছাই দেবো অথবা এসে নিতে পারবে। মানে আমার দেখা একবারে সুন্দর শ্রেষ্ঠ কালেকশন। তো দর্শক অবশ্যই জাতমান কোয়ালিটি মিলাই নেবে এবং তার স্পেশালটা থাকবে মীরকাদিম হাসা, যেটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, হঠাৎ একবার রিয়েল পাওয়া যায়। এটা পা থেকে মাথা পর্যন্ত একবার একবার সেরা মীরকাদিম একটা হাসা ইনশাল্লাহ।
মানে কোনোটার থেকে কোনোটার কি কম না?
না না না, চারটা গরু আজকে মিলা নিবে ইনশাল্লাহ, আমার কথা না, দর্শক যাচাই বাছাই করে চারটা গরু নিতে পারবে, ঠিক আছে।
প্রবাসী ভাইয়েরা অনলাইন অর্ডার দিয়ে গরুগুলা কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, প্রবাসী ভাই দেশি ভাই সবাই ইনশাল্লাহ এই গরুগুলো অনলাইন নিতে পারবে অথবা সরাসরি এসে আমার ভিজিট করে এই গরুগুলো ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবে, ঠিক আছে।
দর্শক ভাইয়েরা সরাসরি এসে দেখে নিতে পারে, জিনিসটা ভালো হয়।
হ্যাঁ, সবচেয়ে ভালো হয় স্ক্রিন নাম্বার এই হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্টে নিতে পারবে ইনশাল্লাহ।
তো চলেন তাহলে গরুগুলো আমরা এক এক করে দেখি।
হ্যাঁ চলো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 1 ভাই, সুন্দর কোয়ালিটির একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু ভাই এটা?
ভাই এটা একটা অরিজিনাল একটা বিডের একটি মীরকাদিম হাসা জাতের গরু ভাই,
এটি অরিজিনাল মীরকাদিমের হাসা।
একেবারে ভাই একবারে দর্শক আমার কথা ভুল প্রমাণ করলে তাকে আমি পুরস্কার দেবো ইনশাল্লাহ।
ভাই কুচটা তো এখনই মানে এক সাইডে ঢলে পড়ছে।
হ্যাঁ একেবারে বাঁকা হয়ে গেছে ভাই, চুট মাথা কান টান সব দিকটা একবারে মানে গোলাপি হয়ে গেছে দাদা ভাই।
ভাই বাচ্চাটার বয়স কতদিন আছে?
এটা 15 থেকে 16 মাস বয়স এবং মা না এখনো দাঁতে আসে না, দাঁতে আসার এখনো সময় আছে, এখনো আরো বড় হবে।
দাঁতে আসছে কি? এর গায়ে মানে অধিক পরিমাণে মাংস লাগবে এখনো।
হ্যাঁ হ্যাঁ, অনেক মানে এই গরুটা একটা আনকমন গরু ভাই, এরকম গরু দ্বিতীয় গরু পাওয়াটা অনেক কঠিন, ঠিক আছে।
তো ভাই এই বাচ্চাটা যদি আমাদের কোনো দর্শক ভাই নিতে চায় কেমন কি দাম রাখছেন?
এটা ভাইয়া নিলে কোনো ভাইজান যদি নেয় একবারে সীমিত পাইকারি রেট 1,35,000 টাকা রাখতে হবে।
1,35,000 টাকা। এখানে কোনো দাম দর করার সুযোগ আছে কি ভাই?
1,35,000, হালকা কিছু দরদাম করা যাবে, ঠিক আছে, হালকা কিছু কমান যাবে ইনশাল্লাহ।
হালকা কিছু সম্মানই করবেন, অর্থাৎ এক দুই কথায় বিক্রি করবেন।
হ্যাঁ একবার, হ্যাঁ জি, গলাতে ঝুল টুল একেবারে বয়ে নামছে ভাই, আর চোখের পাপড়ি ঠোঁট মোট সব একবার গোলাপি ভাই, এক কথায় অসাধারণ ভাই।
জি মানে ঠিক আছে ভাই, তো আমরা তাহলে পরবর্তী গরুটা দেখাই।
হ্যাঁ চলো ইনশাল্লাহ দেখাচ্ছি
ইনশাআল্লাহ ভাই, পরবর্তী সিরিয়াল নাম্বার 2, এটা কি জাতের বাচ্চা ভাই?
ভাই। এটা একটা বাহামা মিক্স একটি ষাঁড় বাচ্চা, মানে হোয়াইট কালার।
বাহামা মিক্স ষাঁড় বাচ্চা। এটা তো ভাই কুচটা এখনই প্রায় অনেকটা বাঁকা হয়ে গেছে আর কি,
জি জি দেখো, হ্যাঁ কুচ আর যে ঝোলের কথা বলবো না, কি ঝোল বয়ে নামছে, মানে ঝোল এবং বাতাস করা ঝোল ভাই, একশো একশো মাথা হবে একবারে ফুটবল মতো বাটি মাথা ভাই।
মানে নাভি কোমল সব 100 100। ভাই এই বাচ্চাটার বয়স কেমন আছে?
বয়স এটা 11-12 মাস আনুমানিক।
আনুমানিক 11-12 মাস।
হ্যাঁ হ্যাঁ একবারে সেরা লাভি টাভি এবং বডি ডবল বডি আছে, পাগুলো মোটা মোটা আছে, এক কথায় কোয়ালিটি মিলাই নেবে আজকে গরু।
কোয়ালিটি দর্শক হচ্ছে যাচাই বাছাই করে নিবে।
হ্যাঁ একেবারে ভাই একবারে 100 100 কোয়ালিটি ভাই।
তো কোনো দর্শক ভাই যদি আমাদের এই গরুটা নিতে চায় কেমন কি দাম রাখছেন ভাই?
এটা ভাই সব বাচ্চা দিয়ে চাইলে অনেক চাওয়া, সব বাচ্চা দিয়ে পাইকারি দাম 1,08,000 টাকা লাগবে,
এখানে কোনো দাম দর করার সুযোগ আছে কি?
সে হালকা সম্মানই করা যাবে ইনশাল্লাহ।
স্ক্রিনের পরে যে নাম্বারটা দিয়ে আছে এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ ওইটা আমার ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট করে এই নম্বরে গরুগুলা দেখতে পারবে বা নিতে পারবে।
দেশ এবং প্রবাস থেকে অনলাইনে অর্ডার দিয়ে গরুগুলা কিনতে পারবে।
হ্যাঁ একবারে বাসাত পৌঁছায় দেবো আমার দায়িত্বে ভাই ইনশাল্লাহ।
তো ঠিক আছে, পরবর্তী গরুটা আমরা দেখাই। ভাই সিরিয়াল নাম্বার 3, লাল টকটকা কালারের একটা গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু ভাই এটা?
ভাই এটা একটা অরিজিনাল জেনুইন একটা গিরের একটা বকনা হবে, এটা মেয়ে বাচ্চা।
ভাই গির যে বললেন, গিরের বৈশিষ্ট্যগুলো একটু দেখাই দিন আমাদের দর্শকদের।
হ্যাঁ, কানগুলো হবে লম্বা লম্বা, মাথা একটা ডিপলে একটা ব্যান হওয়া থাকবে, 3D অ্যাঙ্গেলে ব্যান থাকবে, ঠিক আছে? এবং হচ্ছে ঝুল টুল কান মান সব দিক থেকে কথা কোয়ালিটি হতে হবে।
মানে ঝুল কম্বল তো কোনোটাই আর কি বলার মতন না, সবই 100 100।
সবই 100 100। লাভি টাভি আছে, কালারটাও সুন্দর, পা গুলো ভাই বলবো না কি যে পা আসছে ভাই, একবারে বাহামার মতন পা।
এই বাচ্চাটার বয়স কেমন ইমরান ভাই?
এটা 8 মাস সামথিং এদিক সেদিক বয়স হতে পারে। আমার কিনা জিনিস একট বলা কঠিন।
যেহেতু কিনা জিনিস অ্যাকুরেট বলতে পারবেন না, একটা ধারণা আর কি।
হ্যাঁ জি জি, কম বেশি হতে পারে বয়স।
এটা নিপল চারটা দর্শকদের দেখাই দেই।
চারটা বারটাকে সুন্দর বড় বড় বার চার জায়গা আছে, খুব সুন্দর একটা হাই কোয়ালিটি বাট আছে
তো ইমরান ভাই, এইটা যদি আমাদের কোনো দর্শক ভাই নিতে চায়, একেবারে কতটুকু কত হলে পারে বিক্রি করতে পারবেন সেই দামটা একটু বলে দেন।
ভাই। এটা দাম চাইলে 70 উপর চাওয়া যায়, সব বাচ্চা দিয়ে 68,500 টাকা পাইকারি দাম।
68,500 টাকা।
জি জি জি
দেশ এবং প্রবাস থেকে অনলাইনে অর্ডার দিয়ে গরুটা নিতে পারবে।
জি জি, সারা বাংলাদেশ যে কোনো স্থানে মোটামুটি।
স্ক্রিনের পর যে নাম্বারটা দিয়ে আছে এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট করে গোটা দেখতে পারবে অথবা কন্ট্যাক্ট করে নিতে পারবে।
দামটা একবার বলে দেন ভাই।
68,500 টাকা ভাইয়া।
তো চলেন তাহলে আমরা পরবর্তী পাঁচ নাম্বার গরুটা দেখাই। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 4 ভাই, লাল টকটকা কালারের একটা গরু দেখতে পাচ্ছি ভাই। এটা কি জাতের বাচ্চা?
এটা 100-তে 100% একটি শাহীওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা ভাই।
জি জি জি, ছেলে বাচ্চা।
লাভি কম্বল সব তো 100 100 আছে না?
দর্শক আমার চেয়ে ভালো জানে, দেখে নেবে গরুটা আসলে কম্বল কতটুকু আছে, ঝোল টোল, খাওয়া দাওয়া, লাভি, পায়ের গেট আপ সব দিক থেকে আল্লাহর রহমতে আমার কাছে ভালো লাগেছে। দর্শকদের ভালো লাগলে এটা নিতে পারবে।
এই বাচ্চাটার বয়স কত আছে ইমরান ভাই?
এটা 9 মাসের কাছাকাছি হতে পারে বয়স।
9 মাস প্লাস মাইনাস।
জি জি জি
আমাদের কোনো দর্শক ভাই যদি এই বাচ্চাটা নিতে চায় তাহলে এই বাচ্চাটা কেমন দাম রাখছেন ভাই?
ভাইয়া, এটা কেউ নিলে অনলি দাম পড়বে 84,500 টাকা।
এটা কি একদম ফিক্সড দাম নাকি কিছু
না, হালকা কিছু সম্মানই করা যাবে। স্ক্রিনের নম্বরে কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ কথা বলে এটা নিতে পারবো অল বাংলাদেশ নিজ দায়িত্বে।
দুই এক কথার মধ্যে বেচা কিনা করে ফেলবেন?
জি জি ইনশাল্লাহ।
স্ক্রিনের পরে যে নাম্বারটা দিয়ে আছে এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট করে এই গরুগুলো নিতে পারবে চারটা।
দেশ এবং প্রবাস থেকে অনলাইনে অর্ডার দিয়ে গরুগুলা কিনতে পারবে।
জি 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 হ্যাঁ, আজকে চারটায় সর্বোচ্চ জাতমান কোয়ালিটি গরু ছিল ইনশাল্লাহ।
তো আজকে তো মোটেই 4টা গরুই দেখাবেন।
এই গরুগুলো সারা হাট বাজার সবকিছু যাচাই বাছাই করে চারটা গরুর দাম দর সঙ্গে জানতে পারে নিতে পারবে।
ঠিক ইমরান ভাই, এক এক করে মীরকাদিম হাসা সহ 4টা গরু দেখাইলাম ভাই।
জি,
এই 4টা গরু যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
ঠিকানা এটা ইমরান এগ্রো ফার্ম, আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন, এটা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অঞ্চল, হাটের পূর্ব পাশে। আজকে চারটা গরু দেখালাম আল্লাহর রহমতে। অবশ্যই দর্শকদের ভালো লাগবে এবং লাগারই কথা, গরু এবং নতুন গরু অবশ্যই ভালো লাগবে এবং দামে তো সন্তুষ্ট থাকবে। যে দাম দিচ্ছি আশা করা যায় কেউ ঠকবে না ইনশাল্লাহ। আর ভিতরে চমক ছিল, হাসা যাতে একটা গরু ছিল যে আসলে খুব একটা স্পেশাল চমক ছিল, ঠিক আছে। এই গরুগুলো আমার নিজ দায়িত্বে পৌঁছাই দেবো সারা বাংলাদেশ, অথবা এসে নিতে পারবে, স্ক্রিনের নম্বর হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্টে নিতে পারবে।
এই 4টা গরু যদি যে নিবে প্রফিট তো অবশ্যই থাকবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই ডিসকাউন্ট অফার থাকবে এবং সব দিক থেকে ইনশাল্লাহ তার লাভবান হতে পারবে।
স্ক্রিনের পরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে দেশ এবং প্রবাস থেকে অনলাইনে অর্ডার দিয়ে গরুগুলা কিনতে পারবে।
জি জি পারবে ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।